Are stupid?
Shakib কি করেছে চলচ্চিত্রের জন্য? আর এই চলচ্চিত্র কি ওর বাবার সম্পত্তি নাকি?
কিন্তু আমি এই ভরা মজলিসে কন্ডেম করছি একজন আর্টিস্টকে যে আমাদের সবচাইতে প্রিয় এবং বড় ভাই এবং শ্রদ্ধেয় আমাদের মুরব্বী, আমাদের সিনিয়র শিল্পী ফারুককে উদ্দেশ্য করে বাজে কথা বলেছে, তাকে আমি কন্ডেম করছি।
নাম বলেন।
সাকিব।
Shame on Shakib Khan. Shame, shame.
কই আপনারা যারা চাপাবাজি করছেন, রাস্তায় নামছেন, একটি সিনেমা বানিয়েছেন আপনারা? গত পাঁচ সাত বছরে একটি ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক মানের সিনেমা বানিয়েছেন আপনারা? বানাননি তো। যেখানে অভিনয় করেছে বাংলাদেশের শিল্পী, আরে বোকার নাম ভূমিকাই তো নবাব বাংলাদেশ, শাকিব খান পাশে লেখাটা আসে কিন্তু বাংলাদেশ, আরিফিন শুভ বাংলাদেশ, ফেরদৌস বাংলাদেশ। হিরোইনদের ক্ষেত্রে ফারিয়া বলেন, মিম বলেন, যারাই কাজ করছে। আজকে একটি সিনেমা আমি করছি রংবাজ। আপনারা রংবাজের কাহিনী তো সবাই জানেন, কিভাবে টেনে হেঁচড়ে রংবাজের সাথে যেরকম রংবাজি করলেন, যা কালার করলেন, নিজেরাই মনে হয়েছে যে একেবারে মানে কি বলবো, ভাষাই হারিয়ে ফেলেছি। আর রোজার দিন এত খোলামেলা কথা বলাও যায় না। তো সেখানে কেমন হয়েছে, সেই রংবাজকে কেন্দ্র করে এমন একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে যে নায়ক রাজ্জাককেও কিন্তু তারা ছাড়েননি, যে নায়ক রাজ্জাকের অবদান চলচ্চিত্রে বলে নেই। তাহলে কার অবদান ছিল চলচ্চিত্রে, কার অবদান আছে চলচ্চিত্রে?
এমন কিছু হয়ে গেছে নাকি সে? সে কি মনে করে নিজেকে? সে কিন্তু আগুনে পা দিয়ে দিয়েছে। বড় দুঃখ লাগে, এই আগুন থেকে না পুড়ে তুই বাঁচতে পারবি না রে। তুই জানিস না কোন আগুনে তুই পা দিলি।
আজকে দেখেন যে সমস্ত কিছু দুমড়ে মুচকে সবাইকে আটকে দিয়ে কি হয়েছে, যে আজিজ সাহেবের কথায় কি যেন একটা গুড ফর নাথিং, একজন কি যেন একটা গুড ফর নাথিং, সমস্ত কিছু আটকে দিয়ে শাকিব খানকে ব্লক করো, শুভকে ব্লক করো, একে ব্লক করো, ওকে ব্লক করো, ব্লক করে দিয়ে গুড ফর নাথিং এর সিনেমা চালাও। গুড ফর নাথিং এর সিনেমা দিয়ে হল বাদ তাহলে আমি শাকিব খান আমার সিনেমা ঈদের মুখকে অফ করে দেবো। আমি সবাইকে বলবো তুমি আমার সিনেমা স্টপ করো। নবাব কি একটা অশ্লীল সিনেমা? নবাব কি এমন কোন সিনেমা যেটা সমাজে বিরূপ প্রভাব পড়বে?
কাজে আমরা শত্রুকে আলাদা করে দিতে চাই, হয় তারা বাঁচবে নাহলে আমরা বাঁচবো, কিন্তু আমরা ন্যায়ের পথে আছি, ইনশাল্লাহ বিজয় আমাদের হবেই। আমরা মনে করি আমাদের সাকিব যে বড় বড় কথা বলে, সে একটা ছবি প্রযোজনা করেছিল হিরো দা সুপারস্টার, সুপারহিট হয়েছিল, তারপরে কেন সে দ্বিতীয়বার ছবি নির্মাণ করে নাই প্রযোজক হিসাবে? এই সাকিব সহ আমাদের আরেকটি সিদ্ধান্ত আজকের, শাকিব খান সহ আরো যারা যারা আমাদের এই দেশীয় চলচ্চিত্রকে ধ্বংস করছে, আব্দুল আজিজ সহ আরো আরো যারা যারা আছে, সবার নামই মুহূর্তে বলতে পারছি না, যারা যারা আছে প্রত্যেকে আমাদের প্রত্যেক সংগঠনের যেখানে যেখানে যাদের সদস্যপদ আছে সেই সদস্যপদ আমরা খারিজ করে দিব এবং তাদেরকে চিরতরে এফডিসিতে বা আমাদের এই চলচ্চিত্রাঙ্গনে অবাঞ্ছিত ঘোষণা করছি আমরা।
আমরা কখনো কোনো বেয়াদবি সহ্য করবো না, সহ্য করতে দিব না। এবং আমরা কিন্তু আমাদের যে যাদেরকে নিয়ে আমরা বসছি, আমরা কিন্তু অহিংসুক একটা আন্দোলনে বিশ্বাসী। আমরা কোনো রকম হিংসাত্মক কোনো রকম আন্দোলন কিন্তু করব না, আমরা করিও নাই, আমরা বলিও নি।
এটা সফল বাস্তবায়ন হোক, এইটাই কিন্তু আমরা চাই। আমরা আর কিছু না, আমরা।